বিষয়টা হচ্ছে, এই আন্দোলনটা আমাদের সবার।
আমরা 6 মাসে এই সরকারের কাছ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখি নাই। আমি আজকে বারবার দৃশ্যমান কথাটা বলছি, কারণ বিগত 6 মাস অনেক বড় একটা সময় যদি আমরা মনে করি, কারণ আপনারা জানেন সিরিয়াতে গণঅভ্যুত্থান হয়েছে। সিরিয়া সরকার ক্ষমতা গ্রহণের অল্প কয়েকদিনের মধ্যে 35 জন সরকারি আমলাকে তারা বিচারের ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, মৃত্যুদণ্ড দিয়েছে। অথচ এই সরকার 6 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ছাত্রলীগ, যুবলীগ, পেটোয়া বাহিনী এবং যে সন্ত্রাসীরা আমাদেরকে হামলা করেছে, আমাদের ভাই বোনদেরকে নৃশংসভাবে খুন করেছে, তাদেরকে এখনও সেই সব সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হয় নাই। আমরা চাই এই সরকার আর কোনো তালবাহানা না করে বিচারের জন্য সুষ্ঠু পদক্ষেপ নিবে। সেই পদক্ষেপ হাতে নেয়ার মাধ্যমেই আমরা যদি মনে করি সেই পদক্ষেপ এবং আমরা সময়সীমা দিব, সেই সময়সীমার মধ্যে যদি তারা বিচার কার্য সম্পন্ন করার জন্য আশ্বাস দেয়, তাহলে আমরা আমাদের ভাবনা আমরা তাদের কাছে তুলে ধরবো, আমরা অনশন ভাঙবো। অন্যথায় আমাদের এই অনশন চলছে, চলবে। আমাদের এই অনশন দীর্ঘক্ষণ চলবে, যতক্ষণ না পর্যন্ত আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনো আশ্বাস পাচ্ছি।